আসসালামু আলাইকুম। আমরা এখন আসছি একশো ফিট ভাটারা বিশাল গরু ছাগলের হাটে। দেখতে পাচ্ছেন যে গরুগুলো অলস সময় পার করছে, ক্রেতা শূন্য, এখনো জমে ওঠেনি গরুর বাজার।
হ্যাঁ হ্যাঁ ঈদ পর্যন্ত আছি।
যেগুলো আর যে আপনি গরু কটা নিয়ে আসছেন?
আমরা গরু নিয়ে আসি চোদ্দোটা, তা আমার নিজস্ব আছে ছয়টা।
তাই ছয়টা আর কি আরো কি আসবে নাকি এই কটা বিক্রি?
না না, এই কটায় আর আসবে না, আমাদের গরু আর নেই, আমাদের পালা গরু, আমরা তো ব্যবসা করি না গরুর।
ও, আপনারা মানে ব্যবসা করেন না, নিজেরা পাল পাইলে শখের বসে পালছেন, কোরবানিতে বিক্রি করবেন।
না না না, হ্যাঁ হ্যাঁ,
তার মানে আপনি তো বিক্রি করে চলে যাবেন, কম বেশি যা হোক।
কোরবানিতে বিক্রি করে, হ্যাঁ যাই হোক, হ্যাঁ বিক্রি করি।
আমাদের মজিদ ভাই, উনি আসলে গরুর ব্যাপারই না, উনি গৃহস্থ, শখের বসে ছয়টা গরু পালছে, এখন বিক্রি করতে নিয়ে আসছে। প্রতি বছরই উনি নিয়ে আসে। উনি যা বললো আর কি, যে গত বছর উনি লস খাইছে, তো এবার খুব বুক ভরা আশা নিয়ে আসছে যে ভালো বিক্রি হবে এবং লাভ করবে। যেহেতু ব্যবসা করে বছর একটা বার সবাই চিন্তা করে যে না দুইটা পয়সা ব্যবসা হোক। এখন আসলে মানুষের কাঙ্ক্ষিত গরু আল্লাহ পাকের ইচ্ছায় কার কোরবানি কার গরুতে আছে এটা আল্লাহ পাক জানে। সেটা যতক্ষণ পর্যন্ত না হবে হয়তো অনেকে হাটে ঘুরতে আসছে, দেখতে আসছে, তো কাঙ্ক্ষিত গরু যে মিলাতে পারছে সে চলে যাচ্ছে। তবে আমরা বলবো যে আপনারা একশো ফিট এই ভাটারা এই ইয়েতে আপনার এই হাটে সবাই আসুন। আর একটা কথা বলে রাখি যে আফতাবনগর যে বৃহত্তর একটা বড় হাট ছিল সেটা কিন্তু এই বছর হয়নি, এটা কিন্তু অনেকে জানে না, এটা জানা দরকার আছে। তো কাছাকাছির মধ্যে, একদম কাছাকাছির মধ্যে আপনার ঢাকা থেকে এবং ইয়ে থেকে কাছাকাছি এই একশো নারায়ণগঞ্জ থেকে একশো ফিটের হাটটাই খুব কাছে। আমাদের সবার দাওয়াত রইল, এখানে আসেন। ব্যাপারীরাও বসে আছে গরু সাজিয়ে, যে আপনারা আসবেন, আপনাদের কাঙ্ক্ষিত গরু নিয়ে যাবেন। তবে এবার কি বড় গরুর সংখ্যা বেশি নাকি না?
না, গরুর সংখ্যা বড় ছোট সবই আছে আর কি।
নাম কি?
মোহাম্মদ উজ্জ্বল হোসেন।
উজ্জ্বল হোসেন। তো গত বছরের তুলনায় এবার কি গরুর দাম বাড়তি হবে নাকি কম হবে, আপনি কি মনে হয়?
এখন তুলনা হিসাবে তো বাড়ারই দরকার, কারণ জিনিসপাতির সবই তো দাম বেশি। এখন গেল বছর যে ছাল কিনেছিলাম ছাব্বিশশো টাকা বস্তা, এবার কিনা লাগছে পঁয়ত্রিশশো টাকা বস্তা। যে খুদ কিনেছিলাম আপনার পনেরোশো, এবারে বাইশশো দুই হাজার টাকা কেনা লাগছে। আর মনে করেন তেল সার এগুলো তো সবই উপরে ভিত্তি হয়। যে তেল ছিল আপনার একশো বিশ টাকা লিটার, সেটা এখন কিনা লাগছে দুইশো টাকা লিটার। তাহলে সবই তো ভিত্তি বাড়তি। এখন গরুর দাম তুলনা হিসেবে তো বাড়ারই দরকার।
আর মানুষের তো একটা ধারণা আছে যে যারা মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, যারা প্রতি বছর কোরবানি দিয়ে আসছে, এরাদের তো বাজেটে কুলাচ্ছে না, ওরা তো চাচ্ছে যে একটু কমের কমের মধ্যে। তা তাদের জন্য কি কোনো সুখবর আছে?
এখন বাজেট তাদের জন্য তো আপনার আমার যদি থাকে এক লক্ষ টাকা বাজেটটা, আমি এক লক্ষ টাকা জিনিসের ভিতরে কিনবো, আমি তো দেড় লক্ষের ভিতরে যাবো কি করে?
কারণ সবাই যে দেড় লক্ষ টাকা দিতে পারবে এমন তো কোনো কথা নাই, কারণ এক লক্ষ টাকার গরু তো আছে বাজারে। এখন আপনি খুঁজছেন দেড় লক্ষ টাকার গরু আমি এক লক্ষ টাকা দিয়ে নিয়ে যাবো, তাই কিন্তু পাবে?
এখন আসলে চল্লিশ পঞ্চাশ ষাট হাজার টাকার মধ্যে গরু কি আছে?
কোন হ্যাঁ, ষাট হাজার টাকা পঞ্চাশ হাজার টাকার গরু আছে বাজারে, আপনি যতটুকু ক্ষমতা ততটুকু দেন, সমস্যা নাই।
তাই এখন এই যে গরু, বড় গরুর দাম বেশি তুলনামূলক নাকি না মাঝারি, কোন গরুগুলোর দাম?
দাম বেশি কম কোন না, এখন সবাই ওর ভিতরে ভাঙাচোরা করে কিনতে হবে, কারণ দাম তো এখন আমি চাচ্ছি যে আমি এক লাখের ভিতরে আমি হয়তো তিন মণ মাংস আইসি তো আগে মাংসের ওজন করছে অনেকে, এখন মাংস যদি ওজন করে কিনতে হয় তাহলে তো দোকান কষার দোকানে যেতে হবে, কারণ এই গরুর মাংস কিনে ওজন করে কিনে নেওয়া সম্ভব না, না কোরবানি দেওয়া সম্ভব না।
মানে কোরবানি তো তার এটা হয় না।
অনেকে আমার কাছে জিজ্ঞাসা ভাই এই গরুটার দাম কয় কেজি ওজন হতে পারে, তা আমি বলতে পারবো না, কষে কষে একশো কেজি হবে, কেউ কষে তিন মণ হবে, তা বললাম আমি চারের উপরে যাই না হয় আপনার টাকা রিটার্ন দেবো, সমস্যা নাই।
আচ্ছা, বড় গরু কি আমার মনে হয় বড় গরুই বেশি দেখা যাচ্ছে।
বাজারে বড় গরুর সংখ্যা মাঝারির সংখ্যা বেশি, মানে দুই লক্ষ দুই লক্ষ বিশ এই লোক এইগুলো বাজারে বেশি, এগুলো বাজারে বেশি, এই দুই লক্ষর নিচে দুই লক্ষের উপরে এগুলো বাজারে বেশি।
এদিক এদিক তাকায় কথা বলেন, কোনগুলো বেশি?
আর বড় গরুর সংখ্যা আপনার চার তিন এগুলো একটু কম বাজারে।
মানে এক লক্ষ দেড় লক্ষ টাকার এগুলো গরুগুলো একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ বেশি।